স্যান্ডউইচ, স্যান্ডউইচ তো স্যান্ডউইচ আইসক্রিম তো নেওয়া হয়ে গেছে। পাপিয়া কোনো আইসক্রিম খাবে না, পাপিয়া এখন ডায়েটে আছে। Welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে, আর এখন সকাল হয়েছে সাড়ে নটা বাজে। একবার চা খাওয়া হয়েছে, মুস্কান পড়তে গেছে, আর মৌ মৌর এসছে স্যার। দেখি মুস্কানের বাবা বাইরে গরম হচ্ছে, তাই ঘরের ভেতরে চা খেতে এসছে। বাইরে গুড মর্নিং করেছো?
Good morning, good morning.
ব্রেকফাস্টে মুস্কানের পাপার জন্য একটু ছাতু করেছি আর দুটো মিষ্টি এই দেবো। আমাদের সবারই ছাতু, আমি খাই ছাতু খাই না, আমি চা খাবো আর চা নিয়েও ছাতু খাবে। আর মুস্কান তো এখনও বাড়ি আসেনি, ও আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। আর মৌ স্যারের কাছে এখন পড়ছে, এটা নিয়ে যাই। মুস্কানের পাপা তো ঘরে বসে আছে, গরম হচ্ছে, গরমে বেরোতে পারছে না।
আমি চলে এসেছি পড়ে থেকে, আর আমার এখন খুব খিদে পেয়েছে, তাই জন্য মা আমাকে চা করে দিয়েছে, কারণ সকালবেলা কিছু খেয়ে যায়নি। এখন মোটামুটি
তো কিছু দিলেও তো খাবি না, তুমি চা দাও চা দাও।
সকালবেলা কি খাবো, ভাত কি রাতা। তো এখন এগারোটা বাজতে যায়, আমি এখন চাটা খাবো, চাটা খেয়ে আমি চান করতে চলে যাবো। কি করবো?
হ্যাঁ চা খা।
তো হ্যাঁ, চাটা খেয়ে
ওই টোস্ট খাবি না বিস্কুট নিবি? বিস্কুট নিবি? টোস্ট নিবি না? হ্যাঁ তো বাবা এই বিস্কুট এনেছে, হাইড অ্যান্ড সিক আছে।
আচ্ছা,
এদিকে কাট, এদিকে গুঁড়ো হয়ে গেছে, এদিকটা কাট।
তো নাইকা থেকে আমার কিছু পার্সেল এসেছে যেগুলো আমি অর্ডার করেছিলাম, কারণ আমার অনেক মেকআপের জিনিস শেষ হয়ে গেছে, আমার অনেক জিনিস লাগবে, তো আমি সব অর্ডার করেছি, সেগুলো দেখাবো এখন। কোন দিক দিয়ে কি খোলে,
তোমার জন্য কিছু আসেনি।
তো গাইস,
বাইরে বারান্দার পাখাটা অফ করো, ফ্যানটা অফ করো, ফ্যান শেষ হয়ে যাও, ফ্যানটা অফ করো।
হ্যাঁ আমি কি মেকআপ করি না? আমি টুয়েলভ ইয়ার্স ওল্ড, আর টুয়েলভ ইয়ার্স ওল্ড মেকআপ করে।
ঠিক আছে তুমি ফ্যান ফ্যান অফ করছো।
ওকে,
এই কোন দিক দিয়ে কি গো মা?
মেকআপ করা শেষ। তাড়াতাড়ি খোলে।
এবার খুলে নিয়েছি, এটা খুলতে অনেকক্ষণ লেগে গেছে আমার।
কি কি অর্ডার করেছিলিস আমি জানি না, কি অর্ডার করেছিলিস?
আমি দেখাচ্ছি দেখাচ্ছি। তো এটা আমার মেকআপ পাউচ, এর মধ্যে আমার মেকআপ।
এটা কেন অর্ডার করেছিস?
তুমি দেখেছো আমার মেকআপগুলো কেমন করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে?
তুই কি পেনটাকে পাউচ পাউচ লাগছে, সেটা বড়
তো গাইস, আমাদের
এটা পেন রাখার পাউচ নয়, এটা
বড় বাক্স নিতে পারতিস।
আমাদের ওটা দেখলে গাইস আপনি মাথা ঘুরে পড়ে যাবেন।
বড়ই। This is huge mamma, this is huge, look at this, look at this, কত বড় দেখো, কত বড় দেখো, এই দেখো অনেক কিছু ধরে যাবে।
I love it.
তো দেখতে সরু মতন।
Wow.
এগুলো আমার শীট মাস্ক,
আমি আমি লাগাবো।
ঠিক আছে? এটা আমার শীট মাস্ক, আমার অফারে চলছিল বলে আমি কিনে নিয়েছি সব।
এটা আমার খুব ভালো লাগে।
দশখানা পিস আছে এর মধ্যে। ওয়েট, এখানে একটা লেমন আছে, এই যে লেমন, লেমন ভিটামিন সি, মা আমার দাগগুলো উঠে যাবে।
লেমনটা নিতে মানা করেছিলাম আমি, আমি
আমার এটা
আচ্ছা, এটা
তো পাপার জন্য নিতে বলেছিলাম।
আমার এইটা খুব পছন্দ।
রাইস, পাপা পাপা নিয়ে তো নিবে তো, এতে আলাদা কি আছে? এটা রাইস,
আমি রাইসটা লাগাবো।
হুম,
রাইসটা আমি নিয়েছি কারণ rice is very good for your skin. এটা হচ্ছে টি ট্রি, টি ট্রি আমি নিয়েছি কারণ আমার ভালো লাগছে না, তো ওই সেম জিনিস সব কটা আছে। ওকে, the next thing হচ্ছে, এটা কি দেখি। আচ্ছা, এটা আমার মেকআপের জিনিসপত্র।
কি
এটা কি
এখানে
আছে এটা?
আছে?
একটা আছে, এটা হচ্ছে
লিপ গ্লস আর কিছু ও না, কোন কালার।
আচ্ছা আচ্ছা এটা আমাকে যেহেতু আমি অনেক কিছু কিনেছি, আমাকে না এটা ফ্রি দেয়নি, এটা আমি কিনেছি, সরি
কি সর্বনাশ, কি বুক করে ও জানে না, ও এখন মনেই করতে পারছে না কি কি।
আমার মনে পড়ছে না।
এই যে আর একটা, এটা কিছু একটা
ও, এটা আমার লিপ গ্লস, এটা আমি কিনেছি কারণ এটা আমার খুব দরকার ছিল।
আমার খুব দরকার।
সরি, এটা এটা হ্যাঁ এটা আমার ভুল বললাম। এটা কি?
এটা কি দিয়েছে?
এটা তোর গিফট দিয়েছে যেটা বলছিলিস। এ কি ঝান্ডু বাম
ময়েশ্চারাইজার ক্রিম। আমি একটু বেশি বড় ভেবেছিলাম। এই কি আশা বেশি করবেন না লোক, গাইজ, বেশি আশা করবেন না লোকের কাছে, কারণ লোক ভালো জিনিস।
এখানে একটা আছে।
এটা আমি কিনেছি, এটা আমার মোটামুটি কমেই পড়ে গেছে।
এই ক্লিয়ার লিপ গ্লসটা খুব ভালো।
ক্লিয়ার লিপগ্লসটা খুব দরকার ছিল কারণ আমার কাছে অলরেডি একটা পিঙ্ক কালারের আছে, তো এটাই ফ্রি মালটা। এত কিছু কেনার পরে অন্তত মোটামুটি দু হাজারের বাজার হবে মানে,
কি এটা দেখি, এটা তাও তুই ইউজ করতে পারবি, তুই তো উল্টো পাল্টা ইউজ করতে পারিস না
ময়েশ্চারাইজার,
হ্যাঁ তো বেকার।
বেকারে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার আইলাইনার, তো because আমার এটা আইলাইনার কারণ আমার আইলাইনার শেষ হয়ে গেছে।
কাজল, কাজল এটা,
পেন, আমার বেসিক্যালি পেন আইলাইনারটা দরকার কারণ লিকুইডটা খুব বাজে ইউজ আমি পারি না বেসিক্যালি, আর কোনো কিছু কথা না। আর এটা কাজল, কাজল because কাজল আমার শেষ হয়ে গেছে বা হারিয়ে গেছে বা ভেঙে গেছে, কিছু একটা হয়ে যাওয়া মনে নেই।
এইটা কাজল
তো এইটা, এটা কি?
ব্লাশ লাগছে, ব্লাশ.
এটা ব্লাশ, এটা লিপস্টিক আর ব্লাশ এটা same time.
I love this blush.
So এটা কুশন ব্লাশ অ্যাকচুয়ালি,
এটা মুশি টাইপের,
কি এটা দেখি, এটা
এটা কি
এটা
পিঙ্ক পিঙ্ক হয়ে গেল।
সুন্দর।
লিপস্টিক আর ব্লাশ এটা সেম টাইম।
দেখি,
হ্যাঁ, লিপস্টিক আর ব্লাশ সেম টাইম।
ব্লাশই লাগবে না
এটা যে হয় না পিঙ্ক হয়ে যায়।
এটা আমার আমার আমি ইউজ করতে পারবো? আমি তো লিপ
হ্যাঁ, তোমার জন্য খুব ভালো, because তুমি যেহেতু বেশি ডিপ কালারের পরো না, এগুলো তুমি লাগালে এই যে পিঙ্ক হয়ে যাচ্ছে, এটা এই যে পিঙ্ক হয়ে যাচ্ছে, বুঝলে?
আমি লিপস্টিকই ইউজ করি না, আমি লিপ গ্লস ইউজ করি। হুম,
এটা ব্লাশও অ্যাকচুয়ালি, মানে তুমি গালে যেগুলো আমরা লাগাই ওইটা, বুঝলে? তো এটা আমার খুব পছন্দের জিনিস। আর কি আছে দেখি, আর কি আছে?
আর কিছু অবশ্যই।
এটা আমার সানস্ক্রিন, because আমার খুব দরকার ছিল আর আমার সানস্ক্রিন ছিল না। আমি মিনিমালিস্টের কিনেছি এবারে।
তুই এ কিনিস নি?
সেই ইয়ে না না
চারকোল
কি চারকোল তো এই যে এটা পাপার চারকোল পেস্ট।
মেকআপের যে এটা
মেন্স চারকোল
কোনটা?
যেটা খালু এনেছে কনসিলার,
কনসিলার কনসিলার তো আছে,
কনসিলার, কনসিলার তো কিনলাম, ওটা তো নতুন।
তোর তো ম্যাচ হয়নি বললি।
আমি তো কনসিলার আছে।
হ্যাঁ ম্যাচ হয়েছে। I can work it out.
তো এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে আমার।
Don't,
তো আমি
এত কিছু জিনিস নিলি আমার না জানিয়ে, ব্যাংক থেকে কতটা টাকা কেটেছিস আমার বল।
কিছু না, জাস্ট একটা লাখ
বেশি নয়, একটু দু হাজার টাকা, একটু একটু দু হাজার টাকার কিছু না।
মানে ফোন থেকে এ করেছিস, পে করেছিস তাই তো?
আচ্ছা এই যে এটা হচ্ছে পাপার চারকোল পেস্ট।
এটা এখন দেখাসনি, এটা এর রাখ।
না দেখাবো না, পাপা যদি জানতে পারে আমি দু হাজার টাকা খরচা করি। আচ্ছা যাই হোক, তা হ্যাঁ এগুলো সব মিলিয়ে মোটামুটি দু
দু হাজার টাকা।
ফোন পে করেছে তো?
হাজার টাকার পড়েছে। আমার দরকার ছিল, সিম্পল কথা।
হ্যাঁ মেকআপ লাভ
তো এটা পাপার, এটা আমিও একটু ইউজ করে দেখবো, যদিও আমার আগের বার
না,
কি হয়েছিল আগের বারে? পুরো টমেটোর মতো, পুরো
একবারে চারকোল ইউজ করেই মুখটা বাজে হয়েছে।
মা আমার পিউবার্টি হেট করেছিল, আমার চারকোলের প্রবলেম নয় ওটা।
টমেটোর মতো লাল লাগছে।
ফালতু কথা বলবি, রাখ।
হ্যাঁ এগুলো আনবক্সিং গুলো এর মধ্যে ঢোকাবি?
হ্যাঁ
আনবক্সিং করে এর মধ্যে ঢোকাবি?
না এখন না।
সেট করে
আমার হয়ে গেছে। আর এখানে পমফ্রেট মাছ আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে ঝোল হয়ে গেছে। আর মৌর জন্য এনেছি ডিম, ডিমটা একটু আলু দিয়ে ঝোল করব। আজকের এই রান্না, আর কিছু করব না আমি।
এখন বারুইপুর যাচ্ছি আমি, মা আর মৌ চুল কাটতে যাচ্ছি, মামিও
মামিও যাচ্ছে।
আমি
যাচ্ছে। তো এখন যাই আমরা, চলো আমার চুল কাটবো, অনেকদিন চুল কাটা হয়নি।
আমিও
আর
আর মৌ চুলটা কাটতে পারে কিনা দেখি।
হ্যাঁ মৌয়ের কাটতে I mean
আমার একটু মানে হ্যাঁ গাইজ
আচ্ছা আমারটা দেখি, আমি তো নিজে পছন্দ করে রেখেছি, কিন্তু ওটা আমার হবে বলে মনে হয় না। যেগুলো পছন্দ হয় সব স্ট্রেট চুলগুলোর মধ্যেই পছন্দ হয়।
ও সব সব লাস্টে ও চুলটা কাটিয়ে দিয়ে বলবে কি চুল।
আমি কি করলাম, আমি কি করলাম?
ঠিক আছে, তো দেখা যাক, রাস্তা আকাশের আকাশের অবস্থা খারাপ।
হ্যাঁ আমি তো আমি তো কাঁদি।
হুম, তো মুস্কান এখানে মাথার চুল ওয়াশ করছে আর এখন হেয়ার কাট করবে। ভালো লাগছে শুয়ে। আর চলে এসেছি হাবিবে চুল কাটতে। এই যে মৌ বসে আছে। মৌ চুল কাটবি নাকি?
আমার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে? ঠিক আছে, ইচ্ছাটা করে নে তাহলে।
আমি ছোট হয়ে যাই যদি, আমার ছোট চুল আছে।
আর এখানে পাপিয়াও বসে আছে।
আমি আমি চাইছি আমার চুলটা একটু বেটার হোক,
কি করবি?
জানি না। মানে ছোট আছে তো, আরো ছোট করে দিচ্ছিস একটু।
হাওয়া শুরু করবি?
না আর ছোট করলে তো বাঁধাই যাবে না।
কি করবি তাহলে?
আমি জানি না, আমি কিছু করবো কিন্তু আমি জানি না।
দেখেছো
কনফিউজ।
জিজ্ঞেস করো আমার কেমন লাগে, কি করা যাবে আমার এরকম ঝ্যাঁটাটার চুলে কি করে।
ও চুলটা কাটবে, তার জন্য মাথা ওয়াশ করছে।
হ্যাঁ যাও না।
মৌ চুলটা খুব সুন্দর হয়ে গেছে।
আন্টিটা খুব সুন্দর করে দিল আমাকে।
পিছন থেকে পিছন পিছন থেকে খুব সুন্দর কাটিং করেছে মৌ,
হ্যাঁ গাইজ, আমার এই ঝ্যাঁটাটা খুব ফালতু লাগছিল, এখন ঠিকঠাক লাগছে।
এখন বিউটিফুল লাগছে। মুস্কানের চুলে কাটলে দেখা সুন্দর। মৌ আয়, দুজনের চুল।
আমারটা আমি আপনারা ভাববেন হয়তো এটা ভালো না, কিন্তু আমার জন্য এটা খুব লাইক
আচ্ছা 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 চলো।
তোমার স্ট্রেট চুলও সেই কার্লি হয়ে যাচ্ছে।
মুস্কানের চুলটা বেশি ভালো লাগছে, মৌ চুলটাও সুন্দর লাগছে। এসো পাপিয়া চলে এসো। তো আমরা এবার যাব, কিছু কসমেটিক কিনবে পাপিয়া। মুস্কান তো অনলাইনে কিনে নিয়েছে।
হ্যাঁ আমার কেনা হয়ে গেছে অনলাইন।
তো মুস্কান কিছু কসমেটিক জিনিস কিনছে, আর মৌ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হচ্ছে, তাই তো মৌ?
তো গাইজ আমার
মুস্কান কিনছে আর পাপিয়া কিনছে।
হ্যাঁ
এসছি আসমায়, আর এখানে আমার পাপে পাশে বসে আছে পাপিয়া। আমরা নিয়েছি এটা নান, তো নান, আর এখানে চিকেন, চিকেন চাপ, তো মুস্কান চিকেন চাপ, তো চিকেন চাপ আর এই নান।
চিকেন চাপ
আমরা এবার খেয়ে নেবো। এবার আরেকটা প্লেট আসবে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। এটা আমার আমাদের পার্সেল, এটা আমার পাপিয়াদের পার্সেল, দুটো সব রাত্রি করে নিয়ে নিয়ে নিয়েছি।
গুলিয়ে যাবে।
সব চিকেন চাপ আর পরোটা নিয়েছি। আমরা খেয়েছি কি নান, নান আর চিকেন চাপ,
না না না, কারণ নানগুলো বাড়ি নিয়ে যেতে নিয়ে যেতে চামড়া যাবে।
চামড়া হয়ে যাবে, ওই জন্য পরোটা নিয়েছি। চলো পাপিয়া চলো, মৌ চলো। হ্যাঁ তো বাড়ি চলে যাচ্ছি। আর মুস্কান এখানে মৌসুম আইসক্রিম খাচ্ছে। মুস্কান কি আইসক্রিম নিয়েছিস?
আমি স্যান্ডউইচ নিয়েছি।
আর পাপিয়া আইসক্রিম খাবে না। মৌ নাও, আমারটা নাও।
তুমি কি নিচ্ছ?
মৌ কি নিয়েছো?
ক্যাপেচিনো, কফি। আর
ও ভাই নাও।
কত হলো?
তো আমি হ্যাঁ দাও, আমি এই এই আইসক্রিমটা নিয়েছি, এটা খুব খাওয়া শখ হলো। মৌ নিয়েছে এইটা, মুস্কান নিয়েছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ তো স্যান্ডউইচ আইসক্রিম তো নেওয়া হয়ে গেছে। পাপিয়া কোনো আইসক্রিম খাবে না, পাপিয়া এখন ডায়েটে আছে।
আর এখন মা চা করেছে, পাপা আর খালা নিজের জন্য।
তুই খাবি না?
না আমি ওই সব কত কি খেলাম, আমার পেট ভারী হয়ে গেছে এখন, পেট টাইট ফাইট হয়ে গিয়ে একাকার হয়েছে। আমি একটু কিছু খেলে এখন বমি করে দেবো, তো আমি এখন খাবো না কিছু। আমার মনে হয় না আমি রাত্রেও কিছু খেতে পারবো।
না তুই আবার আইসক্রিম খেয়েছি বলে তোর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ সেটাই, আমার আইসক্রিম খাওয়ার জন্য বেশি কষ্ট হচ্ছে। তারপরে এসে জল একটু হাফ বোতল জল খেয়ে ফেলেছি, ব্যাস, আর কোনো কিছু কি আর বলবো, বমি বমি লাগছে আমার এবার। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। ও হ্যাঁ, মামি বাড়ি চলে গেছে, ভাই যাবে
ও মামি, হ্যাঁ মামি বাড়ি চলে গেছে। আর এখানে আমার তুবারানি আর মুস তুবারানির খালু দুজন বসে আছে।
মামি বাড়ি চলে গেছে।
মুস্কানের বাবা বেরোবে, চা খেয়ে চাটা করেছি।
হ্যাঁ তো তাহলে আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Good night, good night বলো
Good night, good night.
Tuba, good night বলো তুবা, গুড নাইট বলো। ও এখন চায় ব্যস্ত, চায় ব্যস্ত, নেশা লেগে গেছে, নেশা নেশা লেগে গেছে।
বোতলটা গাঢ় হচ্ছে বলে এইরকম।